থেকে যাতে মরতে পারে, ওদের যেন ফাঁসি হয়, এই আমার কামনা। তারেক জিয়ার কাছে এই কামনা করে আমি আমার বক্তব্য কথা।
তখন সাড়ে ষোলো লক্ষ টাকা বাণিজ্য,
সাড়ে হ্যাঁ, সাড়ে ষোলো লাখ টাকা বাণিজ্য।
মানে আমাদের মনকাতা প্রতিষ্ঠান ছিল একদম মহিবুল্লাহ হুজুর। তো মহিবুল্লাহ হুজুর এক কারণে মহিবুল্লাহ হুজুর বের করে দিয়েছিল। তেন সাইফুল ইসলাম আবার অধ্যক্ষ হয়ে আসে। তে যখন মহিবুল্লাহ আমাদের গ্রামের পক্ষ থেকে আবার মাপসা মাপসা পরে দেয়া আমাদের গ্রামের সম্মতি দিয়েছে আসার জন্য। কিন্তু এই সাইফুল মাস্টার করছে কি যে মহিবুল্লাহ বলছে যে গ্রামের মানুষ তো সাড়ে ষোলো লক্ষ টাকা ঘুষ চাইতেছে, আপনি ঘুষ দিলে আপনি আসতে পারবেন। পরে হুজুর বলছে এত টাকা দিব, তখন না কম দিলে হবে না, এটা দিতে হবে। পরে এক পর্যায়ে দেখা গেল মহিবুল্লাহ হুজুর সাইফুল মাস্টারের হাতে সাড়ে ষোলো লক্ষ টাকাই ঘুষ তুলে দিয়েছে। কিন্তু এটা পরে শামীম জানতে পারছে, আমার ছোট ভাই শামীম, সে জানতে পারছে যে ঘুষের বিনিময়ে মহিবুল্লাহ হুজুর আসতেছে। তখন এই আমার ভাই প্রতিবাদ করলো যে গ্রাম বিক্রি করে এই ঘুষ নিয়া, যে ঘুষের বিরুদ্ধে বর্তমান সরকার এবং আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান বলতেছে যে কোনো ঘুষ বাণিজ্য, ঘুষ খুন এগুলি থেকে সবার বিরত থাকার জন্য। কিন্তু শামীম বলছে যে না, ঘুষ ছাড়া আসলে হুজুর এমনিতে আসবে, কিন্তু কোনো ঘুষের বিনিময়ে আসতে পারবে না। পরে এক পর্যায়ে দেখা গেল একটা দুইটা পক্ষ হইলো, যার একটা ঘুষখোর পক্ষ আর একটা হলো শামীমের পক্ষ। এই কিছুদিন যে পরে দেয়া একটা মারামারি করাইলো আমাদের বাড়ি, দেখেন বাড়ি ঘর কুয়া কাটতে আছে, দেখেন আপনারা এন আইসা বাড়ি ঘর কাটতে আছে। এরপর শামীমের প্রকাশ্য হুমকি দিছে, তোরা গুম করে এলাম, তোরা গুম করে লাশ উদা করে এলাম, রাতে কোনো বিচার কেউ পাইব না। পরে এরা কথায় এবং কাজে মিল রেখা এই কাম করছে, একটা মারামারি করে ঈদের বাইরে মারামারি করার পরে দেয়া এই ঘটনা ঘটছে। ঘটনার পরে দেয়া এন নেতারা আসছে, দুই দিনে আলটিমেটাম দিছে, পরে তিন দিনে আলটিমেটাম দিছে, এরপরে সাত দিনে আলটিমেটাম দিছে রফিকুল ইসলাম হেলালি ভাই। আলটিমেটাম দিয়ে এই পর্যন্ত আজ কোনো খোঁজ খবর আমার নেয় নাই। আমি থানায় গেছি মামলা করার জন্য, থানায় মামলা নেয় না, বলতেছে এক নাম্বার আসামি সাইফুল ইসলাম আছে, তারা বাদ দিতে হবে। আমি কিসের জন্য? না বাদ দিতে হবে। আমি তারা বাদ দেওয়ার প্রশ্ন হচ্ছে না। সে হলো এক নম্বর প্রকাশ্যে হুমকি দিছে, যারা যারা আমরা মামলা করছি যাদের নামে, তারা প্রকাশ্যে দিবালোকে কালি আর না ওদের লোক আরো সঙ্গপঙ্গ আছে, তারাও এটা এই হুমকি দিছে। তো হুমকি দেওয়ার পর যখন আমি বলছি যে আমি মামলা ওদেরকে বাদ দিব না, তখন মামলা বাদ না দাও তাহলে আমি এটা মামলা করতে পারবো না। তারা রফিকুল ইসলাম হেলালি বলছে, উনি আমাদের নমিনি এবং বর্তমান বিএনপি সেক্রেটারি।
কে বলছে? উনি কে?
তখন আমি হেলালি ভাই বসলাম যে ঘুষের বিনিময়ে ওনার অ্যাকাউন্টে পাঁচ লাখ টাকাও আছে, এই ঘুষের টাকা। তখন আমি বললাম হেলালি ভাই আপনার অ্যাকাউন্টে পাঁচ লাখ টাকা ঘুষের টাকা থাকবে না। উনি বলতেছে যে না, মাদ্রাসা প্রিন্সিপালের টাকা, এটা আমার কাছে জমা। আমি জমার টাকা না তো ঘুষের টাকা, এটা অডিও ভিডিও সহকারে আমাদের কাছে রেকর্ড আছে।
মানে এটা এক পর্যায়ে গেল। পরের জন মামলা আমার ওই মামলা করতে গেছি, এই দিন সেই দিন এই ওসি কইতাছে এই এইটা ভুল সেইটা ভুল। আমি তখন ওসিরে বললাম যে আমার ভুল থাকলে আমার আছে, আমার মামলা করতে হলে আমার হবে, আপনি মামলা এফআইআর করেন। পরে এক পর্যায়ে বলতেছে ওসি বলতেছে আপনার মামলা এফআইআর করতে পারবো না, কেন করে আমরা জানি না। পরে লাস্টে আমি বাইশ দিয়ে বাইশ দিন পরে কোর্টে গিয়ে মামলা করি। তো কোর্টে মামলা করলে পরে দেয়া দেড় মাস পরে সাইফুল মাস্টারে র্যাবে কিশোরগঞ্জ চোদ্দ র্যাবে অ্যারেস্ট করে, অ্যারেস্ট করে নিয়ে আসে তিন দিনের রিমান্ডে। তিন দিনের রিমান্ডের সময় চলাকালীন আমার মা বাবা এবং আমার ছোট ওই যে বউ আছে শামীমের ভিকটিমের বউ, ওরে নিয়ে যায় সার্কেল এসপি। সার্কেল এসপি নিয়ে বলে যে আপনার ছেলে সুস্থ আছে, আপনার ছেলে ভালো আছে, আপনার ছেলে ভালো খাইতেছে, ভালো পড়তেছে, আরো অপমানজনক কথাবার্তা বলছে সার্কেল এসপি এবং দারোগা নজরুল। তখন আসলো আর রিমান্ডে যে যারা নিয়ে আসলো সাইফুল ইসলাম, তারা বুঝে জামাই নিয়ে আসছে, জামাই শ্বশুর ভাই তিন দিন খাইছে, খায় আবার গেছে গা, উল্টা আমাদের উপরে তাদের হিয়ারিং। কিন্তু এরা যাওয়ার পরে দেয়া মনে করেন এরা বিশ জন আসামি মধ্যে উনিশ জন আসামি যাবে না আসে হাইকোর্ট থেকে, যাবে না এসে এলাকার মধ্যে হুমকি ধুমকি দিতেছে ওপেনলি যে একটা গুম করছি কি হয়েছে, আর একটা দরস নেই তোরা গুম করে এলাম, দেখ কোন বাপের খেয়াল তোর কোন বাপের ফিরায়। আসলে বিষয়টা হলো কি, আমার লগে কোনো লোক নাই বা কোনো নেতা নাই, আমি অনেক একা পড়ে গেছি। মানে সব নেতাও তাদের পক্ষে, তাদের পক্ষে টাকাও আছে, তাদের দিকে শক্তি দিয়ে আমি পারতেছি না কোনোভাবেই। আপনাদের মিডিয়ার মাধ্যমে দেশবাসীর কাছে আকুল আবেদন যে এইটার বিচার, সুস্থ বিচার আপনারা করবেন। পাঁচ তারিখের পরে বাংলাদেশে এই প্রথম গুম খুন, এটা কোনোভাবেই মানে নেওয়ার মতো না। আমি ভাই কইতে কইতে মিডিয়া মানুষের দাঁড়িয়ে যাইতে যাইতে আমি ক্লান্ত হয়ে যাইতেছি, কিন্তু আমার আর বলার কোনো ভাষা নাই। আমি আপনাদের মাধ্যমেই সুস্থ তদন্ত মাধ্যমে ওদেরকে ফাঁসি চাই। আমার ভাই গত দুই মাস সাতাশ দিন পর আমার ভাইয়ের এই লাশ পাওয়া গেছে এই বিলে, মানে আমাদের যে লগে বিল আছে ওই বিলে মানে গুম করা হয়েছে। আমাদের মনকান্দা মাদ্রাসা একটা আলিম সিনিয়র মাদ্রাসা আছে, ওই মাদ্রাসা একটা প্রিন্সিপাল কে নিয়ে মানে একটা ঘুষ বাণিজ্য হয়েছে সাড়ে ষোলো লক্ষ টাকা। তা সাড়ে ষোলো লক্ষ টাকা ঘুষ বাণিজ্য হইলে আমার ভাইয়েরা প্রতিবাদ করছে যে একজন প্রিন্সিপাল একজন সৎ মানুষ, এই উনি কেন সাড়ে ষোলো লক্ষ টাকা ঘুষ দিয়ে আসবে এই মাদ্রাসায়, এটা উনি প্রতিবাদ করছে। তো প্রতিবাদ করতে গেলে এই তখন আমার ভাই বলছে যে
এটা মূলত মনকান্দা মাদ্রাসাকে কেন্দ্র করেই এটা ঘটেছে। এই মাদ্রাসার মধ্যে একটা দ্বন্দ্ব ছিল মহিবুল্লাহ প্রিন্সিপালের সাথে। মহিলা প্রিন্সিপালকে আমরা গ্রামবাসী এই ওনাকে মাদ্রাসা থেকে বিতাড়িত করে দিছিল।
তারপরে উনি আবার গ্রামবাসীর কাছে মাপ চাইয়া আসছে, কিন্তু মাপ চাওয়ার আগেই ওরা এই দুর্বলতা পায়া ওনাকে টাকার অফার দিছে। টাকার অফার দেওয়ার পরে ওরা উনি সাড়ে পনেরো লক্ষ টাকা ওনাদেরকে তিন দাফে ঘুষ দিছে। ঘুষ দেওয়ার পরে এটা আমরা আমাদের কাছে গোপন রাখছে। গোপন রাখার পরে ওরা আবার ঘুষটা নিয়ে আবার আনবে না, আনবে না। পরে মহিবুল্লাহ সাহেব আমাদেরকে জানাইছে, জানানোর পরে এটার অডিও ভিডিও ছিল ওনার কাছে, এটা আমাদের গ্রামবাসীর কাছে যখন প্রকাশ করছে তখন আমরা গ্রামবাসী এটা প্রতিবাদ জানাইছি। সেই প্রতিবাদে প্রতিবাদের জানাইতে গিয়াই শামীমের অগ্রণী ভূমিকা ছিল আমাদের গ্রামের মধ্যে সবার চাইতে বেশি অগ্রণী ভূমিকা ছিল, এবং তার ওর ডাকে আবার পোলাফান আসতো, মানে সাংগঠনিক দক্ষতা ছিল ওই শামীমের, যার ফলে শামীমের এই শামীমের প্রতি ওরা খুব ক্ষুব্ধ ছিল। এবং আসামি বৃন্দ যারা এই এটার সাথে জড়িত, বিশেষ করে শহীদ আলী ওসমান মেম্বার, সাইফুল মাস্টার, ওরাই ছিল, এবং নাসির উদ্দিন, এরা চারজনেই প্রায় সময় এই শামীম যখন প্রতিবাদ করতো সকল ক্ষেত্রেই তখন বলতো যে এরা হারায় এলাম, এটা আমাদের গ্রামের আঞ্চলিক ভাষায় ওর বলতো হারায় এলাম, মানে গুম করে এলাম, এরকম কিছু বলে না, যে গ্রামের ভাষায় বলতো যে হারায় এলাম। আচ্ছা, তারপরে হঠাৎ করে শামীম নাই, কিন্তু আমরা ধারণা করতেছি যে এই মাদ্রাসার এই কে ঘুষকে কেন্দ্র করে, প্রতিবাদকে কেন্দ্র করে এই ঘটনা ঘটছে এবং ওদের দ্বারাই ঘটতে পারে, বলতে পারে মানে আমরা গ্রামবাসী মোটামুটি নিশ্চিত যে ওরাই এই ঘটনা ঘটাইছে। তারপরে চলে গেছে এই একটা দরবার দরবার করছে রফিক আলী সাহেব ওনার অফিসে এই ঘুষের ব্যাপারে। পরে ওরা আবার প্রাথমিক অবস্থায় আমাদের গ্রামের কাছে অস্বীকার করছে যে আমরা ঘুষ নেই নাই। পরে যখন আমাদের কাছে অডিও ভিডিও আছে, প্রমাণাদি আছে, গ্রামের মানুষও বিশ্বাস করছি বা বিশ্বাস করাইছি। পরে হিলারি সাহেবের কাছে এটা শোনানো হয়েছে। হিলারি সাহেবের কাছে ওরা প্রাথমিক পর্যায়ে স্বীকার আসছে যে আমরা ন লক্ষ টাকা নিচ্ছি, সাড়ে পনেরো লক্ষ টাকার কথা স্বীকার করে নাই। পরে হিলারি সাহেব ওনাদেরকে আদেশ দিয়েছে টাকাটা আমার কাছে জমা রাখো, আমরা এই এটা আমি দেখবো এই টাকাটা কাকে দেওয়া যায়, কার আমরা খতিয়ে দেখবো। পরে ওরা করছে কি, এক পর্যায়ে ন লক্ষ টাকা স্বীকারোক্তি করলেও ন লক্ষ টাকা ওনার কাছে দেয় নাই, দিছে পাঁচ লক্ষ টাকা দিছে, আমরা যেটা জানতে পারছি। পরে পাঁচ লক্ষ টাকা নিয়েও রফিকুল সাহেব নীরব, এই আর ন লক্ষ টাকা স্বীকার আসছে, পাঁচ লক্ষ টাকা কেন দিল এটাও রফিকুল সাহেবকে জিজ্ঞাসা করতে আমরা শুনি নাই।
যাই হোক, আমরা গ্রামবাসী খুব আশাবাদী ছিলাম রফিক হিলালি সাহেব এই বিরোধ মীমাংসা করতে পারবে। উনি জনপ্রতিনিধি হিসাবে আমাদের গ্রামে এসে এটা বিষয়ে কথাবার্তা বলিয়া এটা হয়তো একটা বিরোধ মীমাংসা করবে। পরে গ্রামবাসীর মধ্যে এই আসামি পক্ষ আর গ্রামের এই মিনিমাম পক্ষে আমরা একটা এই দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। বিভক্ত হয়ে যাওয়ার পরে হঠাৎ করে একটা দরবারের ডেট পড়ছে। দরবারের ডেটটা মোটামুটি এই কেন্দ্র এই যে যুবদল নেতা শামীম সাহেবই এটা উদ্যোগ নিয়েছিল। নেওয়ার পরে একটা ডেট পড়ার পরে ডেটের দুই দিন আগেই শামীম নিখোঁজ। নিখোঁজ হওয়ার পরে তো তছনছ হয়ে পরে তো শামীমকে নিয়ে আমরা ব্যস্ত। যাই হোক, আর রফিক হিলালি সাহেবও রফিক হিলালি সাহেবের দ্বারস্থ হয়েছে বারবার, বাদী পক্ষ দ্বারস্থ হয়েছে, কিন্তু রফিক হিলালি সাহেবও আমাদেরকে সক্রিয়ভাবে তেমন আমরা আশা আশাবাদী হিসাবে আমরা তেমন সহযোগিতা পাই নাই, আর প্রশাসন থেকে সহযোগিতা পাই নাই। শামীম যে আমরা বলতেছি, বারংবার বলতেছি যে শামীম খুন হয়েছে, কিন্তু এটা কেউ বিশ্বাস করে না। কেউ বলতেছে আত্মগোপন করছে না, এটা ভিন্ন খাতে নিয়ে যাওয়ার জন্য সকল সকলেই প্রচেষ্টা এই চেষ্টা করছে। আমরা রাজনৈতিক নেতৃবৃন্দ, রফিক হিলালি সাহেব সহ রাজনৈতিক বিন্দু ব্যক্তিবৃন্দ এটা অন্য খাতে নেওয়ার জন্য চেষ্টা করছে, প্রশাসন অন্য খাতে নেওয়ার জন্য চেষ্টা করছে, এটা আমরা কিছুই বুঝতে পারি না। তারপরে আমরা হতাশ, সেই হতাশ অবস্থার দিন যাইতেছে যাইতেছে বাদী সাইফুল এটা অনেক চেষ্টা মেষ্টা করতেছে, দাঁড়ে দাঁড়ে ঘুরতেছে। আমরা গ্রামবাসী একমাত্র পরে ঘুরতে ঘুরতে পরে নীরবতাই পালন করতেছি। পরে হঠাৎ করে যে গত পরশু দিন এই না গতকালকেই গতকালকে এই যে দুজন ব্যক্তি গেছিল কচুর পানি পরিষ্কার করতে, এখানে হঠাৎ করে এই শামীমের লাশ পাওয়া যায়। এখন এই পর্যন্তই আছে আর কি। আচ্ছা, যাই হোক, আমরা শামীমের ব্যাপারে সঠিক যাতে তদন্ত হয় এবং সঠিক বিচার যাতে আমরা পাই, এটাই আমরা গ্রামবাসীর থেকে আমরা সকলের কাছে, দেশবাসীর কাছে, বিএনপির কাছে, প্রশাসনের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি যাতে এই আসামি বৃন্দে আমরা ফাঁসি কার্যকর হয় এবং দেখতে পারি, এটাই আশা করছি।
শামীমের কোনো রাজনৈতিক পরিচয় আছে?
আর শামীম এই উনি দীর্ঘদিন যাবত আমাদের, আমি যদিও ইউনিয়নের সাবেক সভাপতি, রাজনৈতিকভাবে শামীম আমার চাইতে অনেক সিনিয়র রাজনীতিতে, কারণ আমি সেনাবাহিনীতে চাকরি করছি, চাকরি করে আয় সভাপতি হয়েছি। উনি ছাত্র ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক ছিল এবং বর্তমানে যুব দলের সাধারণ সম্পাদকের ক্যান্ডিডেট ছিল। পরবর্তীতে তো আর নির্বাচনও হয় নাই। সামনে সবাইকে বলা বলি করছে যে আমি নির্বাচন করব সাধারণ সম্পাদক পদে। আমরা কইছি আচ্ছা ঠিক আছে তুমি করো।
পরে তো নির্বাচনে এখনো আসে নাই, এর মধ্যে তো ঘটনাই ঘটে গেল।
ঠিক আছে।
আমি বলতে চাই, আমার আমার জন্ম এই গ্রামেই। এই শামীম একটা সৎ এবং সাহসী ছেলে ছিল। সংগঠনের জন্য, বিএনপির জন্য সে অনেক আন্দোলন করছে, অনেক সংগ্রাম করছে। আর আমাদের এই এই ছেলেটার কথা আমাদের গ্রামে অনেক সন্তান, অনেক সন্তান এই তার কথা উঠতে হইতো। সে সাংগঠনিকভাবে খুবই এ ছিল, মেধাবী ছিল। আর বিশেষ কথা হয়েছে, একটা সাধারণ তুচ্ছ ঘটনা নিয়ে এই শামীমকে এভাবে নির্মমভাবে হত্যা করা, মানে আমরা গ্রামের মানুষ, মা বোন সহ কান্নায় জর্জরিত। তার একটি ছেলে, দুটি ছেলে, দুটি বাচ্চা তার জমক পেটে। সেই সেই প্রেক্ষিতে গ্রামবাসীর মা বোন সহ এখনো কাঁদতেছে। তো বিগত মনে করেন দুই মাস সাতাশ দিন পরে আমরা অনেক এই বিলে বিলের মধ্যে তারে কচুরিপানা পরিষ্কার করতে যায়, পরে তার লাশ বেরিয়ে আসছে। এবং প্রশাসনের কাছে আমরা অনেক কাকুতি মিনতি করেছি যে তাকে হত্যা করেছে, আমাদের মোবাইল টেকিং এ রাখছে, অনেকেরই নাম্বার। আমরা সাংবাদিক ভাইদের সঙ্গে বা প্রশাসনের সাথে মানে ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আমরা সঠিক কথা বয়ে বলতে পারছি না। আমি যদি বলি যে শামীম হারানো, হ্যাঁ শামীম নাই, জীবিত নাই, তা আমারে বলবে আপনি কি করে জানেন? সেই আতঙ্কে আমরা বলতে পারি না। এবং প্রশাসন তার স্ত্রীকে, তার বাপ মাকে নিয়ে আরো উল্টা পাল্টা কথাবার্তা বলছে। তা আমরা গ্রামবাসী অবাক যে তার বাপ মারে নিল কিয়া। এই ধরনের এই ধরনের পরিকল্পনা করিয়া আজকে আজকে তার লাশ আমরা পাইছি। আমরা ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে, মানে দেশবাসীর কাছে সার্বিক সহযোগিতা চাই এবং তার সঠিক একটা বিচার আমরা এই দেশবাসী দেখা এই দুনিয়াতে আমরাও থাকবো না, আমরাও মারা যাব। তে এই বিচারটা যাতে আল্লাহ আমরা দেখা, আল্লাহর কাছে আমরা ক্ষুধার্ত আহ্বান করছিলাম যে সে দুই জীবিত পাই তা গুড লাক ভালো, আর সে যদি মৃত হয় আল্লাহ তুমি তার হাড় গুড়গুলি হইলে দাও, আমরা একটা গুরুস্থান করি, তার কব্বর করি, তার সন্তান যাতে দেখতে পায় যে তা তার পিতা তার পিতার গুরুস্থানটা দেখতে পায়। তা আমরা অনেক কথা, অনেক আমাদের গ্রামবাসী, আমরা সাধারণ মানুষ, আমরা অনেক কথা বলছি মিডিয়ার সামনে। এখন লাশ পাচ্ছি, এখন আবার কথা বলতেছি, এখন আমরা এটা সঠিক বিচার চাইতেছি।
সে তার আগে এই গন্ডা ইউনিয়ন ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক ছিল, এখন যুবদলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী ছিল। সে একজন সৎ ছিল এবং সাহসী ছেলে ছিল। তার আজকের এই আমাদের এই জুলাই যুদ্ধের পরে আজকে এই শামীমের নির্মম, নির্দয়, নৃশংসভাবে তাকে হত্যা করে গুম করা হয়েছে, এটা দেখবো আমরা চিন্তাও করিনি। এখানে প্রথম যখন সে গুম হয় তখন এই পরিবারের পক্ষ থেকে থানায় গিয়েছে মামলা করার জন্য, থানা থেকে মামলা নেওয়া হয় নাই। তারপর তারা অনেক দৌড়াদৌড়ি করে কোর্টে মামলা করেছে। কোর্টে মামলা করার পরে আসামি গ্রেপ্তার হয় না, আসামি গ্রেপ্তার হয় না, কোনোভাবেই হয় না। ইতিমধ্যে তারা বিভিন্নভাবে বলা বলি শুরু করছে। সঠিক তদন্ত না করে উল্টো তার পরিবারকে ডেকে নিয়ে বিভিন্নভাবে তাদেরকে, তার পরিবার, আমি আসছি যেটা শুনছি তার একটা ছোট বাচ্চা এবং তার বউ অন্তঃসত্ত্বা এবং টুইন শুনছি, তাকে ডেকে নিয়ে উল্টাভাবে এবং তার বৃদ্ধ বাবাকে ডেকে নিয়ে, বৃদ্ধ বাবাকে ডেকে নিয়ে তারা বলছে যে আপনারা কোথায় লুকিয়ে রাখছেন, আপনারা কোথায় রাখছেন, আপনার ছেলেকে বের করুন, আপনার ছেলে ভালো আছে। আজকে যদি সেই গাফিলতিটা না হতো, আজকে এই প্রশাসনকে কে বা কারা কি ভুল ব্যাখ্যা দিয়েছে। আমরা রাজনীতি করি, আমরা মানুষের জীবন বাঁচানোর জন্য রাজনীতি করি, জীবন ধ্বংস, জীবন কাউকে হত্যা করার জন্য রাজনীতি করি না। কারা বলেছে, আমি প্রশাসনের কাছে অনুরোধ রাখবো আপনারা তাদের নাম বলে দিবেন এবং তাদেরকে সামনে নিয়ে আসবেন যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং এই হত্যাকাণ্ড ঘটানোর পরে যারা সহযোগিতা করেছে বিভিন্নভাবে, সেই যারা হত্যাকাণ্ডে জড়িত তাদেরও সেই একইভাবে তাদের শাস্তি চাই। এবং এই একটি সুন্দর এবং একটি ভালো ছেলেকে এইভাবে অল্প কিছু টাকার জন্যে একটি স্পষ্ট, এখানে এসে যেটা শুনলাম, আগেও শুনছি যে আপনারা শুনেছেন, একটি মাদ্রাসার প্রিন্সিপাল নিয়োগ নিয়ে সেখানে একটা টাকার বাগ বাটোয়ারা নিয়ে, এবং সেটাই শুনেছি এখানে যে অনেক উপরেও একজন সেই টাকার ভাগ নিয়েছেন এবং তার কাছে টাকা আছে। এই কিছু টাকার জন্য একটা ছেলে খুন করে ফেলতে হবে, এটা তো এই দেশে এই সভ্যতা না। আমরা যুদ্ধ করেছি কি এই কিছু দেখার জন্য? আজকে এই ছেলের মাথায় হাত দিলে, এই ছেলেটাকে দেখলে, তার বাবাকে দেখলে, আজকে দুই মাস সাতাইশ দিন যাবত তাদের ঘুম নেই, ভালোভাবে খাওয়া নেই, তারা এই ছুটে যায় প্রশাসনের কাছে, ছুটে যায় অমুক নেতার কাছে, ছুটে যায় আরেকজনের কাছে। তারা
প্রশাসনের ভূমিকাটা মানে এটা কি প্রশ্নবিদ্ধ কিনা এটা একটু বলেন।
এখানে আমরা যেটা দেখেছি, নেত্রকোনার পুলিশে যে একজন ছিলেন, যেটা পরিবারের পক্ষ থেকে, এবং দেখেছি যে সার্কেল ছিলেন তিনি, তিনি একটু ডেকে নিয়ে উনি কার কার বা কাদের কথায় উনি অন্যদিকে ডাইভার্ট হয়েছেন আমি জানি না। এবং যেই মামলার যে আয়ও ছিলেন তিনিও নাকি পরিবারকে উল্টোভাবে প্রেসার দিয়েছেন যে আপনারা তাকে কোথায় লুকিয়ে রেখেছেন, বের করেন। ওনারা কার কাছ থেকে সেই তথ্য পেলেন যে তারা জীবিত আছে, তারা এই ভালো আছে। আমি সেটা জানতে চাই যে ওনারা আগে বলেছে সবসময় ভালো আছে, আজকে কেন আমরা এই নির্মম যেটা নৃশংস এই হত্যাকাণ্ড দেখলাম, যেটা এই ফ্যাসিস্টের যুগেও আমরা লাশ পেয়েছি আর এখন লাশটা পর্যন্ত পেলাম না। আজকে তার একটি কঙ্কাল পাওয়া গেছে, সেটা খুবই দুঃখজনক, খুবই বেদনাদায়ক পরিবারের জন্য, গ্রামবাসীর জন্য, এলাকাবাসীর জন্য, বিএনপির জন্য, আমাদের সকলের জন্য। আমরা সঠিক এটি বিচার চাই, সুষ্ঠু তদন্তের মাধ্যমে সঠিক বিচার চাই।
সার্কেলের।
শামীম ভাইয়ের এই যে ওয়াইফের বক্তব্যটা আর এই যে কাকার।
এটাই আপনাদের কাছে অনুরোধ, ভাইয়ের বিচার চাই, ভাইয়ের বিচার চাই আপনাদের কাছে। আশা আশা আমরা সব শেষ।
যারা অন্যায় করছে আমরা সঠিক বিচার চাই, আমরা আর কিছু চাই না। এতদিন আশা ছিল, আর কোনো আশা নাই, আমরা মানুষই নাই, আর আমরা কে আশা করি? অবস্থা তারা ভাঙিয়েছে, দাঁত ভাঙিয়েছে,
আমার ভাইয়ের অন্যায় প্রতিবাদ করছে, প্রতিবাদ করা কি এটা অপরাধ? মাদ্রাসাটা প্রতিবাদ করছে। আমার ভাইয়ের অন্যায়ের প্রতিবাদ, আমার ভাইয়ের বিচার চাই, আমার ভাইয়ের বিচার চাই, আমার ভাইয়ের যেভাবে হত্যা করছে আমরা হত্যা বিচার চাই, বিচার চাই, আমার ভাইয়ের বিচার চাই, আপনারা বিচার।
সুষ্ঠু বিচার না হলে দুই দিন পর পর শুনবেন যে গুম হয়েছে, আর গুম হয়েছে, একটা দেয়া দিয়ে ওরে মারবো, একটা মারে সবার বাইরে দিব, আরো মারবো, আরো মারবো, আরো মারবো। এই লোকগুলো আরো অনেক খুন করতে শুনছি মানুষে কয়।
হ্যাঁ মুরব্বী বলেন।
আর প্রায় তিন মাস গত হয়ে যায়, আমার ছেলে নিখোঁজ, আমার ছেলেকে পাইতেছি না। কি করেন বাবা, আমার কথা আসে না। আমার ছেলে নিখোঁজ হওয়ার কারণ, আমাদের এই গ্রামে কিন্তু একটা প্রতিষ্ঠান আছে আলিয়া মাদ্রাসা। এই মাদ্রাসা আলিয়ার
এটা তো জানি আমরা শুনছি, অন্যরা বলছে।
এখন আপনি কি চাইতেছেন?
আপনি এটার বিচারটা কেমন? পুলিশে আপনার কি হয়রানি করছে?
তাই কাকা বাবা, হ্যাঁ পুলিশ, হ্যাঁ এতটুকু শেষ করতেছি।
পুলিশে কি?
পুলিশে কি বলতে তাও বলে, এই প্রতিষ্ঠানে ষোলো লাখ টাকার লেনদেন হয়েছিল একটা, এটা ঘুষের লেনদেন হয়েছিল। এই ঘুষের লেনদেন আমার প্রতি প্রতিবাদ করছিল, যার ফলে আজকে আমার প্রতি গুম, এই তারা প্রকাশ হুমকি দিছিল। আর আমাদের এই হুমকিতে বাইজার খুন খুন হওয়ার পরে দেওয়া, আমি প্রশাসনের কাছে গেছি, ঘুরিয়ে আসছি, বাইশ দিন ঘোরার পরে দেয়া প্রশাসন গেছি, নেতা বেতার কাছে গেছি, বাইশ দিন ঘোরার পরে দেয়া গিয়া কপার হয়ে কোর্টে খুব কষ্ট সহিত কেস করছি। কিন্তু এর ভিতরে আবার এই যে বাইশ এই কোর্টে কেস করার পরে দেয়া একটা আসামি ধরে দিছি, আবার পুলিশে ধরে নাই, রেফ ধরে একটা আসামি দেওয়া দিছে, আসামি ধরে তাদের হাতে আমার পরে পরে খবর দেন নিয়ে বলতেছে, আমার নিয়ে পরিহাস করে, আমাকে জিজ্ঞেস করে আপনার ছেলে কোনো খোঁজ খবর আছে, আমাকে নিয়ে পরিহাস করে সার্কেল অফিসারে এবং নজরুল দারোগায়, ওরা দুজন আমাকে নিয়ে পরিহাস করে যে আপনার ছেলে কোনো খোঁজ খবর আছে। আমি বলি, আমার ছেলে খোঁজ খবর আমার কাছে কোথা থেকে থাকবে, এ তো আপনারাই ভালো জানেন, আপনার কাছে আসামিও যা রাখছি, এরপরে আমাকে জিজ্ঞেস করেন যে আমি খোঁজ খবর রাখি কিনা, তখন আমাকে এই কিন্তু বলার পরে তখন সে বলতেছে আপনার জেলা আমার আমার সে অনেক ভালো আছে, অনেক সুন্দর পড়তেছে, অনেক সুন্দর খাইতেছে, পড়তেছে, ঘুরতেছে, আপনার সে অনেক ভালো। হেরা আমার ছেলে যে পড়তেছে খাইতেছে অনেক ভালো। কিন্তু এরপরে এই তিন মাস দুই মাস সাত আট দিন পরে গতকালকে আবার আমার ছেলে কেন উদ্ধার করা হইলো বিলটা কেয়া, তখন কিন্তু প্রশাসন যে দিকটা যায় তখন আমার বহুত কষ্ট লাগে। তো ও ওভারকে তাকে জিজ্ঞেস করছে, এবারে পুলিশ কারো কারণ আমার ছেলে কইতে যাচ্ছে না, কইছে আমার ছেলে ঘুরতেছে খাইতেছে, যা যা, কোনো কিছু বলে না, চুপচাপ চলে গেছে। কিন্তু এখন আমি আপনাদের কাছে এবং তারেক জিয়া তারেক জিয়ার কাছে আমার আকুল আবেদন, মির্জা ফখরুল এবং তাদের কাছে আমার আকুল আবেদন এতটুকু যেন আমি সুন্দর সুষ্ঠু বিচার পাই, ওদের সর্বোচ্চ যে শাস্তি, এই শাস্তিটা আমি চাই যে যাতে মরতে পারি, ওদের যেন ফাঁসি হয়, এই আমার কামনা। তারেক জিয়ার কাছে এই কামনা করে আমি আমার বক্তব্য কথা।
আমার একটা ভালো খবর আসবে, তখন আমার নিয়ে তারা উল্টা পাল্টা প্রশ্ন করে, নানাভাবে কথা দিয়া অত্যাচার করে। যদি বসে কথা বলছি তখন বলে আপনি বসেন কেন, দাঁড়ায় কথা বলেন, এরকম এরকম। আমি শুনে কই কি পুলিশে তো ভালো কি করে না, পুলিশের গাফলতির কারণে এতদিন পরে আজকে কঙ্কালটা পাওয়া গেছে। আর পুলিশ যদি সঠিক মতো ই করতো, চাষ নিত, তাহলে ওই দুই তিন দিনের মধ্যেই লাশটা পাওয়া যেত, মাইরে ফেলছেন তা পাওয়া যেত। কিন্তু এতদিন শুধু খালি পুলিশের গাফলতির কারণেই এই অবস্থা। আজ যদি এরকম আজকে হয়েছে, আর যদি ভালোভাবে বিচার আচার না হয়, গত কিছুদিন পরে দেখবেন আর আরেকজন নাই, গুম হয়েছে, আর কিছুদিন পরে আরেকজন নাই, এভাবে চলতে থাকবে। এইটা কি ঠিক? এত জনগণের মাধ্যমে হ্যাঁ তো দেশের ভালো করতে চাইছে, তো খারাপ করতে চাইছে না। আমি যা শুনছি সে দেশের ভালোর জন্যই করতে চাইছিল, কিন্তু তার বিরুদ্ধে সে তাকে ভালো করতে দিবে না।
বিদায় এই পরিস্থিতি। তাহলে জনগণ, জনগণের পুলিশ জানতাম জনগণের বন্ধু, এখন জানি পুলিশ জনগণের শত্রু। শত্রু যদি না হতো আজ এতদিন পরে কেন লাশটা কেন বের হলো, কেন বের হলো এতদিন পরে? পুলিশ ঠিক মতনে চার্জ দেয় নাই, পুলিশ ঠিক মতনে এটা কাজ কম করে নাই। পুলিশ শুধু টাকা কায়া, ওদের পক্ষে থেকে টাকা কায়া, ওদের ওদের পক্ষে কথা বলছে, ওই পক্ষে কথা বলে নাই। আজ আমি লাশ কেন পাওয়া, আজ কেন কঙ্কাল পাওয়া যায়? লাস্টে পাওয়া যেত যদি সঠিক মতো তদন্ত করতো, লাস্টেই পাওয়া যেত। আজকে কেন কঙ্কাল পাওয়া গেল, লাশটা কেন পাওয়া গেল না? কঙ্কাল কেন টেস্ট করা লাগে? আজকে যদি গেঞ্জিটা না থাকতো তো বুঝতেই পারতো না যে সেটা কে, এটা স্বামী নাকি অন্য কেউ, কেউ তো বুঝতে পারতো না।